Good morning everyone, welcome our new blog. আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। বেশিরভাগ সময় বাড়িতে মামনি পুজো দেয় আর আমি মাঝে মধ্যে পুজো দিই। এখন আমি পুজো দিচ্ছি, তারপর রওনা দেব ভবানীপুর শিব মন্দিরের উদ্দেশ্যে। আমরা এইমাত্র মন্দিরে এসে পৌঁছলাম। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার বলে মন্দিরে খুব ভিড় হয়েছে। সকাল থেকে বাবার ভক্তরা লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালছে। এই মন্দিরটি জোড়া মন্দির নামে পরিচিত। একটি শিব পার্বতীর মন্দির, অন্যটি গোপাল মন্দির।
বাবার ভক্তরা সব বাবার জন্য বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, মিষ্টান্ন, প্রচুর প্রসাদ এনে এখানে সবাই সবার ডালা সাজিয়ে রেখেছে।
দীর্ঘক্ষণ লাইন দিয়ে সবাই একে একে বাবার মাথায় জল ঢালছে। ধৃতি আর বাবু এবার বাবার মাথায় জল ঢালবে। এখন ধৃতি আর বাবু বাবার মাথায় জল দিচ্ছে। এবার আমি বাবার মাথায় জল ঢালবো। ছোটবেলা থেকে মায়ের সঙ্গে এই মন্দিরে জল ঢালতে আসতাম। বিয়ের পর স্বামী আর সন্তানের সঙ্গে বাবার মাথায় জল ঢালতে এসেছি।
শিবের মাথায় জল ঢালার পর আমরা চলে গেলাম মা মনসার মন্দিরে দুধ ঢালতে। তোমরা কে কে শিবের মাথায় জল ঢেলেছো কমেন্ট করে জানিও প্লিজ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।